বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 এর খসড়া নীতিগতভাবে অনুমোদন দিয়েছে। উপদেষ্টা পরিষদের সেই অনুমোদনে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুস। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে যে বর্তমান আইন অনুযায়ী কোনো ব্যক্তি বা সত্তা সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত থাকলে সরকার প্রজ্ঞাপন দিয়ে ওই ব্যক্তিকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে, ওই সত্তাকে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে। কিন্তু কোনো সত্তার কার্যক্রম নিষিদ্ধ করার বিধান এর আগে ছিল না, এখন সেটিও করা যাবে। অর্থাৎ ব্যক্তি কিংবা সত্তা, সংগঠন যেটাই হোক তাকে নিষিদ্ধ করতে পারবে এই সন্ত্রাস, নতুন যে সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ 2025 সেই আইনের মাধ্যমে। এই আইন যখন পাশ হয়েছে তখন আওয়ামী লীগের যে কার্যক্রম নিষিদ্ধ সেই প্রজ্ঞাপনটাও রেডি হয়ে গেছে। আগামীকাল বলছি, আজকেই সেই প্রজ্ঞাপনটা দিনের যে কোনো সময় প্রকাশিত হয়ে যাবে। এরকম অবস্থায় এরকম কার্যক্রম যখন আমরা গতকালকে দেখেছি সন্ত্রাস বিরোধী অধ্যাদেশে প্রধান উপদেষ্টাকে স্বাক্ষর করতে, তখন গতকাল থেকেই একটা ব্যাপার ছড়িয়ে ছিটিয়ে পড়েছে এবং বেশ ভাইরাল হয়েছে। উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসকে কেন্দ্র করে জামাত শিবিরের পক্ষ থেকে ব্যাপক প্রতিক্রিয়া দেখানো হয়েছে। মাহফুজ আবদুল্লাহ ৭১-এর যুদ্ধাপরাধীদের জন্য ক্ষমা চাওয়া এবং তাদের রাজনীতি করা যাবে না, পাকিস্তান পন্থা থাকা যাবে না, এরকম স্ট্যাটাস দেওয়ার পরে, যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই স্ট্যাটাসের পাল্টা স্ট্যাটাস এবং মাহফুজ আবদুল্লাহর পাল্টা স্ট্যাটাস ভাইরাল হয়েছিল। পরবর্তীতে কি ঘটলো, খুবই মজার অনেক ঘটনা ঘটেছে গতকালকে থেকে আজকে পর্যন্ত, সেই আলোচনাই করবো এই ভিডিওতে থাকবে। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ পাশ করেছে, খসড়া পাশ করেছে উপদেষ্টা পরিষদ। গতকালকে প্রফেসর ইউনুস এতে স্বাক্ষরও করেছেন। অর্থাৎ এখন থেকে সরকার চাইলেই যে কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানকে এই অধ্যাদেশের আওতায় নিষিদ্ধ করতে পারবে। এরই ধারাবাহিকতায় যেটা মনে হচ্ছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার সাথে সাথে হয়তো খুব শীঘ্রই অফিসিয়ালি আওয়ামী লীগের যে সহযোগী সংগঠনগুলো আছে সেগুলোর নামেও একেবারে স্পেসিফিক নিষেধাজ্ঞা জারি হতে পারে। যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ যেগুলো আছে সেগুলো হয়তো স্পেসিফিক নাম ধরে ধরে নিষিদ্ধ করার ঘোষণা চলে আসতে পারে। এই ঘটনা যখন দেখলাম তখন আমরা উপদেষ্টা পরিষদের একটা বড় সিদ্ধান্তের ব্যাপারে দেখলাম যে প্রজ্ঞাপনে যে প্রজ্ঞাপন রেডি হয়েছে সেই প্রজ্ঞাপনে যে ব্যাপারটা থাকবে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন, সেখানে অনলাইনে কোনো কিছু লেখা, কথা বলা, আওয়ামী লীগের পক্ষে লেখা, আওয়ামী লীগের পক্ষে কথা বলা, আওয়ামী লীগের পক্ষে বিবৃতি দেওয়া, সেই বিবৃতি ছাপানো, প্রিন্ট করা, এরকম নানা, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে অবস্থান করলেই তার বিরুদ্ধে সরকার আইনানুগ ব্যবস্থা নেবে, এরকম আইনের দিকেই সরকার যাচ্ছে। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে আর কেউ কোনোভাবেই কথা বলতে পারবে না। আওয়ামী লীগের লোকজন থেমে যাবে কিনা এখন সেটাও একটা বড় প্রশ্ন। এই ঘটনাগুলো যখন আমরা দেখছিলাম তখন উপদেষ্টা মাহফুজ আবদুল্লাহর একটা স্ট্যাটাস, যেটা আমরা এর আগে আলোচনা করেছিলাম যে তিনি দুটি কথা শিরোনামে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলেন। সেই ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন যে ৭১-এর মীমাংসা করতেই হবে, যুদ্ধাপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। এই ব্যাপারগুলো যেটা নিয়ে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ব্যাপারটা বেশ বড় আকার ধারণ করেছে। জামাত শিবিরের বিভিন্ন পর্যায় থেকে খুবই তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সাবেক সভাপতি এবং বৈষম্যবিরোধী আন্দোলনের অন্যতম মুখ, যাকে বৈষম্যবিরোধী আন্দোলন হিসেবেই চিনতাম আমরা, পরবর্তীতে দেখা গেল ৫ আগস্টের পরে তিনি শিবির সভাপতি হিসেবে আবির্ভূত হলেন। এরপরে আমরা দেখলাম শিবির সেক্রেটারি যিনি বর্তমানে সভাপতি, তিনি আবির্ভূত হলেন সেক্রেটারি হিসেবে, যিনি কিনা ছাত্রলীগ করতেন এর আগে। সেই সাবেক শিবির সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদিক কায়েম, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, গুরুত্বপূর্ণ সেই স্ট্যাটাস গতকালকে সন্ধ্যার পরে এই স্ট্যাটাসটা তিনি দিয়েছেন, যেখানে লিখেছেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অবস্থানে থাকা একজন দায়িত্বপ্রাপ্ত, আপনারা স্ট্যাটাসটা দেখে নিতে পারেন। তিনি লিখেছেন, রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির মানসিক সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করছি। জাতির নেতৃত্ব দেওয়ার জন্য শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক স্থিতিশীলতাও অতীব জরুরি। দেশবাসীকে অসুস্থ ব্যক্তিদের প্রতি সদয় ও সহানুভূতিশীল হওয়ার আহ্বান জানায়। মাহফুজ আবদুল্লাহকে উল্লেখ করেই নাম না লিখে তিনি এই পোস্টে দিয়েছেন। অন্যদিকে মোহাম্মদ ইশরাক নামে একজন মাহফুজ আবদুল্লাহর নাম সরাসরি লিখে ফেসবুকে পোস্ট দিয়েছেন, আপনারা স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেখানে তিনি লিখেছেন যে মাহফুজের টার্গেট মূলত আপ বাংলাদেশ, সাদিক কায়েম, হাসনাত আবদুল্লাহ, ইনকিলাব মঞ্চ, ঢাবি Shibir, citizen initiative, Mohammad Ishraq, Muaz Abdullah, anti fascist coalition. অর্থাৎ মাহফুজ আবদুল্লাহ যারা ইসলামপন্থী, যারা জামাতপন্থী, তাদেরকে টার্গেট করেছেন এমন কথা তিনি লিখেছেন। আবার মাহফুজ আলমের, উপদেষ্টা মাহফুজ আলমের একটা পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই সব পোস্টের পরে ভাইরাল হয়েছে গত রাতেই, কিন্তু পরবর্তীতে আমরা সেই মাহফুজ আলমের ফেসবুকে গিয়ে এই পোস্টটি আর খুঁজে পাইনি। যে পোস্টটি স্ক্রিনশটটি ভাইরাল হয়েছে সেটি আদৌ মাহফুজ আলম দিয়েছেন কিনা আপনারা স্ক্রিনশটটা দেখে নিতে পারেন। সেটা যথেষ্ট বিতর্কের ব্যাপার হতেই পারে, কিন্তু ধারণা করা হচ্ছে যে তিনি এই পোস্টটি দেওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই আবার সেই পোস্টটি ডিলিট করে দিয়েছেন। সেখানে লেখা যেটা ছিল, যদি সেটা তার পোস্ট হয়, সেখানে লেখা ছিল, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধীদের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। আর যে চুপা শিবিররা এই সরকারে পদ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তোমাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরও অধিক ভুগবা। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে আমৃত্যু। ঢাবিতে এই রাজাকারদের আগে ঠেকানো হবে। যারা এদের স্পেস দিছে তাদের জন্য গত 50 বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে, এমন স্ট্যাটাস ফেসবুকে ভাইরাল হয়েছে। এই কথা যখন আমরা বলছি তখন আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে যে বাঁশের কেল্লার পেজ থেকে স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। বাঁশের কেল্লার পেজ থেকে মাহফুজ আবদুল্লাহর একটি পুরনো ছবি দিয়ে সেখানে খুবই গালাগালি করে মাহফুজ আবদুল্লাহকে ফকিন্নির পোলা সম্বোধন করে, খুবই বাজে সম্বোধন করে পোস্ট দিয়েছে তারা। সেই সম্বোধন করে তারা লিখেছে যে ফুটফুটে ফাপড় আলম এই কয় মাস ভালো মন্দ খেয়ে শরীরটা সেরাম বানিয়েছে, এরে কিন্তু পালাতে দেয়া যাবে না। এইভাবে যে প্রচারগুলো চলছে, বিশেষ করে জামাত শিবিরপন্থী পেজ এবং লোকজন এই প্রচারগুলো চালাচ্ছে, এই প্রচারগুলো থেকে অন্তত এটা বোঝাই যায় যে কিছু একটা ভেতরে ভেতরে হতে চলেছে। সন্ত্রাস বিরোধী অধ্যাদেশ তৈরি করা হচ্ছে, জারি করা হচ্ছে, মাহফুজ আবদুল্লাহর এই কর্মকাণ্ড হচ্ছে। কিন্তু অনেকে আবার বলছেন যে একটা জিনিস হচ্ছে না, সেটা হচ্ছে যে মানুষের জন্য নিরাপত্তা বিধান হচ্ছে না, মানুষের সুস্থ স্বাভাবিক চলাচল প্রতিনিয়ত ব্যাহত হচ্ছে। গত 3-4 দিনের শাহবাগ আন্দোলনের পরে আমরা গতকালকে আবার দেখলাম শাহবাগ ব্লকেট করলো জুলাই মঞ্চ। এই চ্যানেল 24-এর এই ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। তারা নিশ্চিত করছে যে শাহবাগ আবারও ব্লকেট করেছে জুলাই মঞ্চ। সেই মঞ্চে কয়েকজন মাত্র 10-12 জন মঞ্চে বসে আছে, সেই রকম এই 10-12 জনের একটা দল শাহবাগ আবার ব্লকেট করেছে, শাহবাগের রাস্তা বন্ধ করেছে। কিন্তু পরবর্তীতে আমরা পুলিশের অ্যাকশন দেখেছি, শাহবাগ মুক্ত করার জন্য পুলিশের অ্যাকশন, যেটা ইতিবাচক বলে মনে হচ্ছে যে অবশেষে সরকারের হয়তো টনক নড়েছে যে শাহবাগের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আন্দোলনের নামে যা কিছু যত নাটক হচ্ছে এটা জনভোগান্তি তৈরি করছে। জনভোগান্তির দিকে সরকারের দৃষ্টি আছে কিনা সেই প্রশ্নও অনেকে তুলছেন, কারণ সমাবেশ, মিছিল, মিটিং এইগুলো শাহবাগ মোড়ে কেন হবে, কেন এই সব এলাকায় মিছিল মিটিং নিষিদ্ধ পুলিশ করার পরেও সেখানে এই এনসিপিদের মিছিল মিটিং সমাবেশ করতে দেয়া হবে, সেই জন্য সরকার বিতর্কিত হয়েছে। সরকার নানাভাবেই বিতর্কিত হয়েছে, কিন্তু মাহফুজ আলম ব্যক্তিগতভাবে আবার নতুন করে বিতর্কের মুখে পড়লেন। অনেকে বলছেন যে জামাত শিবিরের রোষানলে পড়তে যাচ্ছেন মাহফুজ আলম এবং এই রোষানলে পড়লে বড় ধরনের মাহফুজ আলম বিরোধী আন্দোলন দেখতে পেলেও অবাক হবার কিছু থাকবে না। সেরকম কিছুই কি ঘটতে যাচ্ছে? দর্শক, আপনার কি মনে হয়, নিজেদের মধ্যেই কি তাদের কন্দল বেঁধে গেল? সেই কন্দল কি স্বার্থের কন্দল? দ্বন্দ্বটা আসলে কিসের দ্বন্দ্ব শুরু হয়েছে? হঠাৎ করে মাহফুজ আবদুল্লাহ ৭১ রাজাকার, যুদ্ধাপরাধী, তাদের ক্ষমা চাইতে হবে, ফ্যাসিস্ট রাজাকার, মানে এই রাজাকারদের যারা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে তাদেরকে সরিয়ে দিতে হবে, এই ধরনের কথা কেন বলছেন? ভেতরে ভেতরে কি হচ্ছে? আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।